Hello guys, welcome back to my channel. তো দেখো আমাদের উপরে ঘরটা পুজো হচ্ছে। উপরে ঘরটা পুজো হচ্ছে, এটা অক্ষয় তৃতীয়ার দিনের ভিডিও। অক্ষয় তৃতীয়ার দিন পুজো করা হয়েছে উপরে ঘরটা। তো সারাদিনের ভিডিও মানে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, শুধু এই পুজোর একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম।
হবে। ওম তদ্বিষ্ণু মঙ্গলম সদা পশ্যন্তি সুরয়া দেবা।
আর সেদিন যা বৃষ্টি হয়েছে, মানে সব কাজকর্ম নিয়ে ক্যামেরা হাতে নিয়ে ভিডিও মানে ভিডিও করি সেসব জোগাড় করার সময় পাইনি, সেদিন একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি।
ওম তদ্বিষ্ণু মঙ্গলম সদা পশ্যন্তি সুরয়া দেবাসং সুরাসং ইদং বিষ্ণবে স্বাহা, ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু মঙ্গলম সদা পশ্যন্তি সুরয়া দেবাসং সুরাসং ইদং বিষ্ণবে স্বাহা।
সবাই ভিডিও হচ্ছে সেটাই আর কি। তো অনেকেই এসেছিলো, অনেকে বলতে মামার আমার সাথে আছে, আর এখানে আমার বাবা এসেছিলো, মা বাবা আর সবাই এসেছিলো।
ওম স্বাহা, ওম ভুবায় স্বাহা, ওম স্বাহা, অগ্নিবায় স্বাহা, ব্রহ্মণায় স্বাহা।
আবার আমার বাবা কাজে চলে গেছিলো।
সত্যম এইতে এতদবং এই অষ্টবিংশতি স্বাহা।
তো সব ভিডিও সত্যি বলতে শ্যুট করতে পারিনি সেদিনকে, এতটাই ব্যস্ত ছিলাম, হয়ে ওঠেনি।
এতদ নারায়ণ ইতি
সেদিনকে হয়তো এটুকুই হয়েছে, এটুকুই ভিডিও শ্যুট করেছি, তাও আমিও করতে পারিনি।
ওম স্বাহা, ওম বিষ্ণু স্বাহা, ওম বিষ্ণু
আমি বলেছিলাম মেসোকে যে মেসো একটুখানি এটা ক্যামেরা করে দাও, তো এইটুখানি তোমাদের সাথে আমি শেয়ার করছি আমাদের উপরের ঘরটা।
বিশ্বামিত্র ফল, এর নাম হচ্ছে বিশ্বামিত্র ফল। বিশ্বামিত্র যখন ব্রহ্মাকে বললো, তখন সে বিরাট যজ্ঞ আরম্ভ করলো।
এর আগে আর অনেক দিন হলো ভিডিও মানে শ্যুট করিনি আর কি। করেছি কি কয়েকটা ভিডিও শ্যুট করা আছে, সেগুলো আবার এডিট করা হয়নি, পোস্ট করা হয়নি,
সেই যজ্ঞে সে 100 ছেলের মাথা কেটে দিতে বলল। বিশ্বামিত্রকে ঢোকা যাচ্ছে না। তা শেষকালে 100 ছেলের পরে নিজের মাথাটা কাটতে গেছে, তা ব্রহ্মা এসে হাতটা ধরেছে।
গাফিলতি বলতে পারো যে ভিডিও পোস্ট করিনি। তো যাই হোক, এখানে দেখো পুজো হচ্ছে, আমাদের হোম হচ্ছে আর কি।
সে কী করছো বিশ্বামিত্র? তোমার ব্রহ্মহত্যা দিয়ে ব্রহ্মহত্যা দিতে পারবো না, তোমার একটা পথ দেবো, যেখানে ঘুম হবে সেখানে তোমার এই মাথাটা যদি দেওয়া হয় তাহলে যে যার নামে সংকল্প হলো তার পরিবারের 100 বছরের যে অন্যায় অপরাধ।
পুজোর শেষের দিকে, মানে 9টার আগেই পুজোটা হয়ে যাবে। তখন একটু ফাঁকা পেয়েছিলাম, যেহেতু হোমটা হচ্ছিলো, ওখানে সবাই মিলে বসেছিলাম, অনেকটা কাজ গোছানো হয়ে গিয়েছিলো, তাই জন্যে। আর তখনই বললাম যে মেশো একটু করে দাও তো, সবাইকে তো বলতে পারি, যেহেতু আমি নিজেই ক্যামেরা মানে সেট করে ভিডিও করি, তো সবাইকে তো বলতে পারি না যেটা করে দাও।
জল জল জল।
তবুও মেশোকে এটা বলছি, মেশো একটুখানি ভিডিওটা করে দাও তো, তো মেশো একটু করে দিয়েছিলো, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে আমাদের দাদা দেখো বসে বসে গান বাজাচ্ছে, আর আমি পুজো দিতেছিলাম, আর ওর পাপাও পিছনে ছিল। এসে এখন ওর পাপাই আরতিটা করলো। ঠাকুরমশাই বললাম যে আমাকে আরতিটা করতে, সেই জন্য। তো দেখো এটা হচ্ছে পুজোর শেষে তোমাদের একটু দেখিয়ে দিলাম, মানে হোম টোম করা হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ দেওয়া হবে, সেই সময় একটু করে নিয়েছি এই আর কি। তো এইটুখানি অংশই তোমরা দেখো, এছাড়া আর বেশি শেয়ার করতে পারলাম না। এরপর আর কোনো ভিডিও শ্যুটও করিনি অবশ্য। তারপরে অনেক দিন পর ভিডিও শ্যুট করেছি, অনেক দিন বলতে পারো এটা প্রায় পুজোর এক সপ্তাহ পর, এক সপ্তাহ পর পুজোর ঘরটাকে তখন পুরো পরিষ্কার করছি। এবার পরিষ্কার কেন করছি, ওপরে যেহেতু ঘরের পুজো হয়ে গেছে, আর তার আগে এমনি মুছেছিলাম, কিন্তু ঠাকুর ওই যে পুজো টুজো করা হয়েছিল, ঠাকুর ফাকুর সব তো ছিল, রেখে দিতে হয় 3 দিন, তো রেখে দেওয়া ছিল। সেগুলোকেও ওর বাবা আগের দিনকে সরিয়ে দিয়েছে, গুছিয়ে দিয়েছে ওখানটা। তো আমার এখন দায়িত্ব ঘরটাকে পুরো পরিষ্কার করতে হবে।
তো আমি এখন সেটাই করছি, ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব। ভালো করে বলছি, বেশ ভালো করে, এখানে যেহেতু পুজো টুজো হয়েছিল, সাইড দিয়ে সব মোছা হয়ে গেছিলো, কিন্তু যেখানে ঠাকুর ছিল সেইখানটা তো আর ঝাড় দেওয়া হয়নি, ঘরটা ঝাড় দিইনি এমনি, যে কদিন ঠাকুর ছিল ওখানে তো ঘট ফটগুলো ছিল সেখানে শুধু মুছেইছি, ঝাড়টা দিইনি, এই আর কি। তো তারপরে যেহেতু তোলা হয়ে গেছে এখন, সেই জন্য সব ঘর দালান ভালো করে ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। এর কারণ হচ্ছে আমাদের উপরের ঘরের ফার্নিচার আসবে, সেই কারণে ওর বাবা বললো যে ঘরটা পরিষ্কার করে রাখবি ভালো করে, কেননা যদি ফার্নিচারগুলো রাখা হয়ে যায় তখন আর ভালোভাবে মানে মোছা হবে না, সেই জন্য। আর এইদিকে দেখো এই দালানের এখানে সব আর কি ঠাকুরের জিনিসপত্র বা এই বাসন কোসন সব রাখা আছে, কারণ সব বাসন মাজা হয়নি, মানে এখনও পর্যন্ত মাজা হয়নি, কারণ হয়ে ওঠেনি, আমি মাজবো না বলেই মাজিনি বলতে পারো। আর এত মানে সেই দিনকে এত খাটাখাটনি হয়েছিল, তার আগের দিনও হয়েছে, একটা বাড়িতে পুজো হলে যা হয়, তো সেই কারণে আর পরের দুদিন শরীরটা একদমই সাথ দেয়নি, আমি ওই জন্য পেরে উঠিনি। তো এদিক ওদিক সব দেখো এই যে গুছিয়ে গাছিয়ে পুরো পরিষ্কার করে নিচ্ছি ভালো করে মুছবো বলেই। আর এগুলো মুছে নিয়ে বিকালে যাব মানে আমাদের ঘরে ফার্নিচার আনতে। তো কী কী ফার্নিচার আনবে পরের ভিডিওতে তোমরা দেখতেই পাবে যে কী কী এনেছি। আমাদের ঘরের ওপরের ফার্নিচার বলতে খাট আর ওয়ার্ড্রপ, এগুলোই অর্ডার দিয়ে মানে দেওয়া হয়েছিল, অনেকদিন আগে দেওয়া হয়েছিল, তো সেগুলো হয়ে গেছে। ওখান থেকে মানে খাটের দোকান থেকে ফোন করেছিল আনার জন্য, সেই জন্য একটু তাড়াতাড়ি পরিষ্কার করে নেওয়া, মানে ঠাকুরের বাসন ফাসন যা ছিল ওগুলো সব বের করে বাইরের দিকে মানে বাইরে রাখা হয়েছে, রেখে আর কি মুছে নেওয়া হবে। তো যাই হোক দেখো সব ভালোভাবে ঝাড় দেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি এখন ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, এই ওপরের ঘর মোছার জন্য এই মপ আর বালতিটা নিয়ে আসা হয়েছে, কিন্তু আমার সত্যি কথা বলতে কি এতে এত মানে বিরক্ত হচ্ছি আমি মুছতে গিয়ে। আর এটা ছাড়া তো সম্ভব নয়, অতটা বড় মানে পুরো ঘরটা পুরো ফাঁকা ঘর, ফাঁকা ঘরটা পুরো হাতে করে তো আর মোছা সম্ভব নয়, এটা দিয়ে মুছছি। কিন্তু এত সময় লেগেছে, মনে হচ্ছিলো যেন আমি যদি হাতে করে মুছতাম মানে না ন্যাতা বালতি দিয়ে, তাহলে আমার খুব তাড়াতাড়ি মোছা হয়ে যেত, এরম মনে হচ্ছিলো। কিন্তু এতটা সময় লাগে, কিন্তু অনেকটাই তো, তাতেও একটু কষ্ট হবে পুরোটা মানে কোথা থেকে শুরু করবো কিছু। ঘরে দেখবে জিনিসপত্র থাকলে এক সাইড দিয়ে হয়তো সবটাই এদিক ওদিক নিচে আর কি মুছে নেওয়া যায়, কিন্তু পুরো ফাঁকা ঘরে বোঝা যায় না যে কোথা থেকে শুরু করব, কোথায় শেষ করবো, এরকম একটা হয় আমার। তো জিনিসপত্র থাকলে যেগুলো সাইড দিয়ে সরিয়ে সারিয়ে দেখবে সবটাই মোছা হয়ে যায়, যেন মনে হয় এটা ইজি হয়ে যায়। আর এই ফাঁকা ঘরে একবার ওদিকে যাচ্ছি একবার এদিকে যাচ্ছি, এরকম একটা ফিল হচ্ছে। তো যাই হোক, যথারীতি এখন ঘরটা মুছে নিচ্ছি। আর ঘরটা মুছে টুছে নিয়ে এদিকে দুপুরে, এদিকে মানে সকালের দিকে রান্না বান্না আমার সব কিছু হয়ে গিয়েছিলো। মাম্মাকে খাওয়া দাওয়ার করিয়ে দিয়ে ওকে খাইয়ে দিয়ে আমি দুপুরের দিকে এই কাজটা করছিলাম, মানে ঘরটা মুছছিলাম। সকালের দিকে হয় করিনি, সকালের দিকে তো সম্ভব না। সকালের দিকে এমনি বাসি কাজ বাজগুলো করতে সময় লেগে গেছে, সেগুলো আর কিনা হয়ে ওঠেনি। তো দেখো এগুলো একটু চেপে চেপে পরিষ্কার করছি, কারণ এগুলো তো ওই যে জিনিসপত্র রাখা ছিল, পুজো হচ্ছিলো, এটা সেটা তো আছে পড়েছিল, তো সেগুলো পুরো জড়িয়ে গিয়েছিলো, সেগুলো আর কি চেপে চেপে ঘষে ঘষে তোলা হচ্ছিলো, তুলছিলাম, তোলা হচ্ছিলো না, তুলছিলাম, এই আর কি। আর এদিকে দেখো আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার না গলার অবস্থা খুব একটা ভালো নয়, গলাটা একটু ধরেই গেছে। ধরে গেছে বলতে কী হয়েছে, আমি এত গরম, মানে গরমে একটু ঠান্ডা জল খেয়েছিলাম, ঠান্ডা জল খাইতে ব্যাস গলাটা পুরো ধরে গেছে। তাই একটু গলাটা ধরা ধরা, মানে অনেক দিন ধরেই হয়েছে, সপ্তাহখানেক হয়ে গেল প্রায়ই বলতে পারো। ঠিক হচ্ছে না, গরম জল খাচ্ছি খাচ্ছি তাও ঠিক হচ্ছে না, ওরকমই হয়। মানে খুব একটা ঠান্ডা জল তো আমি খাই না, ফ্রিজের জল তো এক মাঝে মধ্যেই হয় না ইচ্ছা যায়, খুব গরম হয় যখন তখন খাওয়া হয়ে যায়, তো ওটা খেয়েছিলাম, খেতে না গলাটা এত ধরে গেছে যে গলাটা ঠিক আর হচ্ছে না, আর বেশ কিছুদিন সময় লাগবে। আমি যদি একটু আইসক্রিমও খাই তার মধ্যে গলা ধরে যাবে আমার। তো যাই হোক, জানি যে ঠান্ডা জল বা আইসক্রিম খেলে এরকম গলাটা ধরে যায়, কিন্তু কিছু করা যায় না, মানে <laughs> ভুলে যাই, খেয়ে ফেলি। তো ঠান্ডা জল খাওয়ার জন্য গলাটা ধরে গেছে, আর সেই অবস্থায় আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ ভিডিওটা নাহলে শ্যুট হয়েছে, ধরো একটু একটু করে শ্যুট করেছি অনেক দিনই, কিন্তু এডিটও হয়ে গেছে। ভয়েস ওভারটাই আরও যখন গলাটা ধরা ছিল না তখন ভেবেছিলাম যে ভিডিওটা আর কি ভয়েস ওভার দিয়ে দেবো, কিন্তু দিতে পারিনি, ওই জন্য হয়নি। দেরিতেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। ঘরটা দেখো দেখে আমার মুছে নিয়েছি। এবার দালানের দিকে দেখো, দালানে ওখানে সমস্ত পুজোর বাসন টাসন রাখা আছে, ওগুলো মাজা হয়নি, পরে মাজবো, স্নান টান করে তারপরে মানে মাজবো, অন্যদিন মাজবো, আজকে আর নয়, এই আর কি। তো এই যে এদিকে সব জিনিসগুলো সরিয়ে সারিয়ে সব মুছে নিচ্ছি দালানটাও ভালো করে। দালানটা অতটা কিছু হয়নি, কেননা পুজোটা যেহেতু ঘরের মধ্যেই হয়েছিল, ওই মোমবাতি তারপরে ঘিটি সব পড়েছিল, তো যেহেতু ঘি জ্বালানো হয়েছিল সব পড়েছিলো, ওগুলো একটু বেশি চটচট করছিলো আর কি, আটকে গিয়েছিলো ময়লার সাথে। আমি ঘষে তুলতে সময় লেগেছে, ঘরটা মুছতেই সময় লেগেছে। দালানটা অতটা লাগেনি, দালানটা তাড়াতাড়ি হয়ে গেছে মোছা। এটা তাও কি দালানটা তো ধরো রোজই মুছেছি আর ঘরটা মুছেছি, কিন্তু এই ঠাকুরের যে ওই দিকটা করে মোছা হয়নি, মুছিনি বলতে পারো সকালের দিকে, আর এই আর কি। তো যাই হোক দেখো ওখানে আমার মোছামুছি ঘর সব কমপ্লিট হয়ে গেছিলো। আর এটা হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা এখন আমি, মাম্মা আর ওর পাপা যাব ফার্নিচারের দোকানে, মানে ফার্নিচার অর্ডার দেওয়া ছিল সেটা আনতেই যাচ্ছি। আর এখানে আমার বড়মশাই বলছে যে যেহেতু ভিডিওটা বানাচ্ছি তখন ওটাই বলছিল যে আমরা এখন যাচ্ছি ফার্নিচারের দোকানে, কিন্তু একটু উল্টোপাল্টাও বলছিল, সেই জন্য আমি ভয়েসটা দিইনি।
মাম্মা কোথায় গেলি? মাম্মা রেডি হয়ে গেছে। তো এখানে আমিও রেডি হয়ে গেছি, মাম্মা রেডি হয়ে গেছিলো। আর এই দেখো আমরা আর কি বেরিয়েও পড়ছি এবার, মানে বাড়ি থেকে বেরোচ্ছি। আর এদিকে ওদিকে মাম্মার পাপা গাড়ি স্টার্ট দিচ্ছে, আর মাম্মা একটু সামনের দিকে আছে। তো চলো যাওয়া যাক ফার্নিচারের দোকানে যাচ্ছি আমরা। তো রাস্তায় একটুখানি ভিডিও শ্যুট করতে করতে গেলাম। তো বলতে বলতে যা হচ্ছিলো যে এখন আগে আমাদের অর্ডার যেহেতু দেওয়া ছিল, পছন্দ ছিল, কিন্তু অনেকটা একটু এটা তখন কখন হবে, বিকালে তখন 5:30 নাগাদ আমরা বেরিয়েছি, কিন্তু আসতে অনেকটা সময় লেগে গেছিলো, 8টা 8:30 বেজে গিয়েছিলো। আর এখানে মামা আমাকে পেছন করছে, বলছে তুমি ভিডিও করছো, মা ভিডিও করছো, এসব বলছিল আর এখানে হাসছিল। আর এসেছি অনেক রাত্রি হয়ে গেছে আমাদের আসতে, আর 5:30টার সময়তেই বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর বাড়ি এসেছি প্রায় 8:30। ওখানে অনেকটা সময় লেগে গেছে দোকানে। আর এই দেখো, এই হচ্ছে আমাদের খাট অর্ডার দেওয়া হয়েছিল। খাটটা এর আগে ওর বাবা দেখে গিয়েছিলো, মানে আমার হাজব্যান্ড দেখে গিয়েছিলো যখন হচ্ছিলো আর কি। তো ওয়ার্ড্রপটা বাকি ছিল বলে আমরা তখন নিয়ে যাইনি। আর তাছাড়া নিয়েও নি, কারণ ভেবেছিলাম পুজোটা আগে ঘরের হয়ে যাবে, তারপরে আর কি ফার্নিচারগুলো আনবো। তো সেই জন্যই আরও আমরা বলেছিলাম আমাদের অত তাড়া নেই, মানে তাড়াহুড়ো করিনি এই আর কি। তো দেখো এখানে বসে আছি, একটু মাম্মা শ্যুট করে দিয়েছে, মানে ভিডিও ক্যামেরা করে দিয়েছে। আর যাই হোক দেখো আমাদের তো তারপরে একটা হচ্ছে খাট ফাট আমাদের সব মানে খাট চলে এসেছে, পুরো ফার্নিচার চলে এসেছে। এই যে দাদা মানে দোকান থেকে সব মিস্ত্রিরা চলে এসেছিলো, যারা নিয়ে এসেছিলো ওরাই সব ফিটিং করে দিচ্ছিলো। আর এই হচ্ছে আমাদের ওয়ার্ড্রপ। আর মাঝখানে আর কোনো ভিডিও শ্যুট করিনি, কেননা হয়ে ওঠেনি। এর মাঝে আমি একবার করে রান্না করেছি নিচে, অনেকটা রাত্রি যেহেতু আস্তে আস্তে 8টা 8:30 বেজে গিয়েছিলো, সেই জন্য এর মাঝে রান্না করেছি, একবার একবার করে এসে একটু একটু ভিডিও শ্যুট করেছি। আর এখানে দেখো আমাদের খাটটা নেওয়া হয়েছে এরকম, মানে হাইড্রোলিক নেওয়া হয়েছে। আর এখানে আমাদের মামা দেখছিল মানে হাইড্রোলিকের সিস্টেমটা কীরকম তারা। এই আর কি, এটা অনেকটা রাত্রি, তখন মিস্ত্রি দাদারা চলে গিয়েছিলো, সব ফিটিং করে দিয়ে চলে গিয়েছিলো তারপরে। তো এরপর আবার রান্না বান্না করেছি আর কি, অনেকটা রাত্রির হয়েই গিয়েছিলো আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।